আমরা সকল মুসলমান ঐক্যবদ্ধ থাকতে চাই। এই মুহূর্তে উচিত সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ থেকে আল্লাহ পাক যে কথা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, মুসলমানরা ঐক্যবদ্ধ থাকুন এবং আপনারা কখনো বিচ্ছিন্ন হবেন না। ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। অধ্যকার স্কলার্স ফোরাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত উক্ত সম্মেলনে উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি সাহেব এবং দারুল আমান দরবার শরীফের পীর সাহেব সহ হযরত মাওলানা ওসিউর রহমান আল কাদেরী সাহেব সহ অসংখ্য আলিম উলামা, পীর মাশায়েখ, কিনে কেরাম এবং সকল সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মুসলমান, আমরা সকল মুসলমান ঐক্যবদ্ধভাবে থেকে আল্লাহ দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পোষণ করতে চাই। আমরা সকল মুসলমান ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা এই দেশে, ভারতীয় উপমহাদেশে যেইভাবে ইসলাম প্রচারিত প্রসারিত হয়েছিল আউলিয়ায়ে কেরামের পথ ধরে, ওই পথের উপরে আমরা নিবিষ্ট চিত্তে থাকতে চাই। আমরা খানকায় জিকির করতে চাই, ঠিক তেমনিভাবে আমাদের পূর্বসূরি যারা ছিল, প্রয়োজনের তাগিদে যারা বের হয়েছিল রাস্তায়, আমরা তাদের উত্তরসূরি। বলেন আলহামদুলিল্লাহ। আমরা হযরতে মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা আব্দুল হক মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, আমরা শাহ ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। অতএব আমরা সবাই মুসলমান। বিভিন্ন ধরনের ফেরকাবাজি বন্ধ করে এই মুহূর্তে উচিত সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ থেকে আল্লাহ পাক যে কথা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, মুসলমানরা ঐক্যবদ্ধ থাকুন এবং আপনারা কখনো বিচ্ছিন্ন হবেন না। তো আমরা চাই যে আমরা ঐক্যবদ্ধভাবে, একত্রিতভাবে থেকে এই বাংলাদেশে যেন কোনো রকমের ইসলাম বিদ্বেষী কোনো কিছু যেন এখানে পাশ হতে না পারে। নারীবাদী, নারীরা যা করতে চায়, আমরা নারীদের অধিকারে বিশ্বাস করি, কিন্তু আমরা এটা বিশ্বাস করি না যে বেলেল্লাপনা তাদেরকে দেওয়া হোক। আমরা চাই না যে এদেশে কোনো রকম ইসলামের অসুবিধা হয়, ইসলাম তা পছন্দ করে না, আল্লাহ, আল্লাহ রসুল যা পছন্দ করে না, তা কোনো লোক এখানে করুক, এগুলো আমরা পছন্দ করব না। তো আরেকটি বিষয় আমি বলতে চাই যে দেশের মাশায়েখে কেরাম, পীরেরা পলিটিক্স করতে হবে, রাজনীতি করতে হবে, সামনে পার্লামেন্টে ইলেকশনে আসতে হবে এবং আপনারা অবশ্যই এই দেশের পার্লামেন্টকে প্রভাবিত করতে হবে। মনে রাখবেন যে এই পার্লামেন্টকে প্রভাবিত করতে না পারলে মুসলমানদের অনেক অসুবিধা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।